আজকে আমি লাচ্ছা সেমাই রান্না করব এই চিনি দিয়ে আমি লাচ্ছা সেমাই রান্না করব এই যে বন্ধুরা দুধ বলক সে গেছে 1.5 কেজি দুধ এক কেজি বানাইছি জল দিয়া এখন আমি ছেমাই দিই এই যে এখন পাতলা দেখা যাইতেছে এখন আমি প্লেট দে ঢেকে রাখব কিছুক্ষণ এখন ডাকনাটা খুলে নেই লাচ্ছা সেমাই বিকেলে নাস্তা হিসেবে রান্না করলাম আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছে সবাই আশা করছি ভালো আছে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আজকে আমি লাসমাই রান্না করব আর এইখানে নিচ্ছি চিনি এই চিনি দিয়ে আমি লাচা সেমাই রান্না করব। তাহলে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও এইখানে আমি দেড় কেজি দুধ নিচ্ছি এই দুধটা আমি জাল দিয়ে নিব এই যে বন্ধুরা দুধ বলকে এসে গেছে এখন আমি চিনি দিয়ে দেব স্বাদ মতো লবণ দিয়ে দেব কারণ মিষ্টি জিনিস বেশি লবণ দিলে ভালো লাগবে না এই যে সুন্দর করে দুধ জাল দিয়ে নিলাম দেড় কেজি দুধ এক কেজি বানাইছি জাল দিয়ে এখন আমি দুধ নামিয়ে নিব আমি দুধটা সুন্দর করে লাল করে জাল দিয়ে নিলাম এখন আমি এই শ্যামাই দুধে দিয়ে দেব শ্যামাইয়ের মধ্যে কাজু বাদাম কিশমিশ তেজপাতা সব কিছু দেওয়া আছে এই জন্য আমি শুধু দুধটাই জাল দিয়ে নিছি দুধে আমি কোনো মশলা দিই নাই এখন আমি শ্যামাই দিয়ে দিব শ্যামাই দিয়ে দিলাম এখন একটু হালকা নাড়া দিয়ে ডেকে রাখবো এই যে এখন পাতলা দেখা যাইতেছে একটু ঠান্ডা হইলেই এই সময়টা খুলে এই সুন্দরবন হয়ে যাবে এখন আমি প্লেট দিয়ে ডেকে রাখবো কিছুক্ষণ কিছুক্ষণ পরে আবার দেখাবো এই যে বন্ধুরা আমি কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম এখন ডাকনাটা খুলে নেই এই যে কত সুন্দর হয়ে গেছে সেমাই বিকেলের নাস্তা হিসেবে রান্না করলাম তাহলে আমার এই লাস্ট চাষে আমার ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করবে আর সবাই সাপোর্ট করবে সবাই পাশে থাকবে আর যারা দরজো ধরে ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ সবাই ভালো থাকবে সুস্থ থাকবে সাবধানে থাকবে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম